দুর্গাপূজার চার দিন ধরে অনেক আচার অনুষ্ঠান হয়, কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অলৌকিক মুহূর্ত হল মাত্র আটচল্লিশ মিনিটের Sandhi Puja. অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট আর নবমী তিথির প্রথম চব্বিশ মিনিট, এই মোট আটচল্লিশ মিনিটকে Sandhikhan বলা হয়। পুরাণ মতে ঠিক এই সময়েই মা দুর্গা চামুণ্ডা রূপে আবির্ভূতা হয়ে চণ্ড ও মুণ্ড নামক দুই অসুরকে বধ করেছিলেন। এই পূজায় একশো আটটি প্রদীপ জ্বালানো হয় এবং দেবীকে একশো আটটি পদ্মফুল অর্পণ করা হয়। বিশ্বাস করা হয়, এই সময়ে মা তার উগ্র রূপে থাকেন এবং ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন। এটি দুর্গাপূজার সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসুন। সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক আমাদের প্রোফাইলের বায়োতে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে।